দেখতে চোখ রাখুন মাসের প্রথম ও তৃতীয় রবিবার রাত আটটায় শুধুমাত্র বৈশাখী টেলিভিশনে।
বাংলাদেশের প্রতিটি কোনায় লুকিয়ে আছে এক একটি নতুন গল্প, এক নতুন আবিষ্কারের হাতছানি। আপনি কি প্রস্তুত এই বৈচিত্র্যময় বাংলাদেশের লুকানো সৌন্দর্যকে আবিষ্কার করতে? আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে বৈশাখী টেলিভিশনের আয়োজন ভ্রমণ বাংলাদেশ। ভ্রমণ বাংলাদেশের প্রতিটি পর্ব আপনাকে দেবে এক নতুন অভিজ্ঞতা, বলবে এক একটি নতুন গল্প। দেখবেন প্রতি শনি ও মঙ্গলবার বিকেল পাঁচটা চল্লিশ মিনিটে প্রচারিত হবে বৈশাখী টেলিভিশন এবং বৈশাখী মিডিয়াতে।
আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি সঞ্জিদা মিজান। শুরুতেই সংবাদ শিরোনাম। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা পনেরো শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত, আন্দোলন প্রত্যাহারের ঘোষণা, কাল থেকে যোগ দিবেন ক্লাসে। গ্যাসের অভাবে কার্যত অচল দেশের বৃহত্তম ঘোড়াশাল তাপ বিদ্যুৎ কেন্দ্র, নষ্ট হচ্ছে যন্ত্রাংশ, ক্ষতিতে শ্রমিক কর্মচারীরা। মা ইলিশ সংরক্ষণে নিষেধাজ্ঞার সময় বরগুনায় চাল বিতরণে অনিয়ম ও স্বজনপ্রীতির অভিযোগ, আর্থিক সহযোগিতার দাবি জেলেদের। এবং রাজবাড়ীতে আধুনিক মডেল ঘরেও পৌঁছে পেঁয়াজ, কম দামে বিক্রি করতে বাধ্য হচ্ছে কৃষকরা, বিপুল লোকসানের শঙ্কা। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে পটুয়াখালীর রাঙ্গাবালিতে পরিকল্পিতভাবে মাছ ও মুরগির সমন্বিত চাষে লাভবান এক উদ্যোক্তা, সৃষ্টি করছে কর্মসংস্থান, অনুপ্রাণিত হচ্ছে অনেক বেকার যুবক। এবার বিস্তারিত। মূল বেতন থেকে বাড়ি ভাড়া পনেরো শতাংশ বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করায় আন্দোলন প্রত্যাহার করে নিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। দুই ধাপে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সরকার। প্রজ্ঞাপন জারির পর শিক্ষক নেতারা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে আন্দোলন প্রত্যাহার করে ক্লাসে ফেরার ঘোষণা দেন। আসছে বার্ষিক পরীক্ষায় শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে নিতে অতিরিক্ত ক্লাস নেওয়া হবে বলেও জানান তারা। মাহবুদ আসমির প্রতিবেদন।
টানা দশ দিন ধরে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়ে বিক্ষোভ, অনশন সহ তিন দফা দাবি আদায়ে নানা কর্মসূচি পালনের পর অবশেষে আন্দোলন প্রত্যাহার করে নিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। মঙ্গলবার সচিবালয়ে শিক্ষক নেতাদের সাথে শিক্ষা উপদেষ্টার বৈঠকের পর মূল বেতন থেকে বাড়ি ভাড়া পনেরো শতাংশ বাড়ানোর প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, দুই ধাপে কার্যকর করা হবে শিক্ষকদের বাড়ি ভাড়ার পনেরো শতাংশ। চলতি অর্থ বছর থেকে সাত দশমিক পাঁচ শতাংশ এবং আগামী অর্থ বছর থেকে সাত দশমিক পাঁচ শতাংশ দেয়া হবে। প্রজ্ঞাপন জারির পর শিক্ষক কর্মচারীরা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব জানান, বুধবার থেকে শুরু হবে শ্রেণীকক্ষে পাঠদান।
সরকারের সাথে যে আলোচনা হয়েছে এবং প্রজ্ঞাপন দিয়েছে, আমরা এখন থেকে আমাদের আজকে আমাদের সকল আন্দোলন কর্মসূচি আমরা প্রত্যাহার করছি। আমরা আগামীকালকে থেকে শ্রেণীকক্ষে ফিরছি। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত যে এই কয়টা শনিবার আছে, আমরা এই এই কয়টা শনিবার আমরা খোলা রাখবো।
শিক্ষকদের আন্দোলন কর্মসূচিতে সংহতি জানিয়ে এনসিপির নেতারা সরকারের কঠোর সমালোচনা করেন। শিক্ষকদের কেন দশ দিনের বেশি আন্দোলন করতে হলো এমন প্রশ্ন রেখে এনসিপির নেতারা ভবিষ্যতে আবারও এমন করলে জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন।
শিক্ষকরা শিক্ষা দিতে ব্যস্ত থাকবে, আমাদের শিক্ষার্থীরা কিভাবে ভালো মানুষ হবে, কিভাবে সবচেয়ে ভালো শিক্ষাটা পাবে, সেইটা নিয়ে তাদের ব্যস্ত থাকার কথা, মাথা ব্যথা থাকার কথা, কিন্তু সেটা না হয় তাদের শহীদ মিনারের বেদিতে কেন পড়ে থাকতে হলো?
রাষ্ট্র কাঠামো মেরামতে শিক্ষকদের অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানানোর পাশাপাশি এই আন্দোলনের সংহতি প্রকাশ করায় সকল রাজনৈতিক দলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।
প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, আগামী সংসদ নির্বাচনে এআই এর অপব্যবহার হবে, শঙ্কা করছে কমিশন। এটি নিয়ন্ত্রণে সমন্বিত সেল করা হবে বলেও জানান তিনি। মঙ্গলবার সকালে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক সেমিনারে এসব কথা বলেন তিনি। সিসি বলেন, এআই এর অপব্যবহার বৈশ্বিক চ্যালেঞ্জ, এটি নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নিতে চায় কমিশন। কাজী ফরিদের প্রতিবেদন জানাচ্ছেন গোলাম মোর্শেদ।
নির্বাচন কমিশন জাতীয় নির্বাচনের প্রস্তুতি শুরু থেকেই বলে আসছে, এআই এর অপব্যবহার ভোটে বড় চ্যালেঞ্জ হবে। এটি নিয়ন্ত্রণে ইসি নানা পদক্ষেপ নিচ্ছে। মঙ্গলবার নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে এই কর্মশালা এআই এর অপব্যবহার রোধে কর্ম পরিকল্পনা প্রণয়নে আয়োজন করা হয়। এতে N T M C, M I S T, B T R C, C I D, I C T বিভাগ, আইএফইএস, বুয়েট ও সাংবাদিক, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিনিধি, বেসিস, বেসরকারি বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ইসি সচিবালয় সহ সংশ্লিষ্ট সংস্থাগুলোর দায়িত্বশীল কর্মকর্তারা অংশ নেন।
অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার বলেন, ভোটে এআই অপব্যবহার রোধে কর্মপন্থা নির্ধারণ করে সমন্বিত সেল করা হবে।
আমরা তো অনেকদিন ধরে এটা নিয়ে খুব কাজ করছিলাম। এটা নিয়ে আজকের ওয়ার্কশপটা অত্যন্ত রিসোর্সফুল হবে আমি বিশ্বাস করি, এবং আমাদের যে আইফেস এবং U N D P is extending full support full full support to us. আমরা প্ল্যান করেছি যে এখানে একটা misinformation and disinformation address করার জন্য একটা সেন্ট্রাল সেল আমরা করব।
সিইসি বলেন, এআই এর অপব্যবহার এখন বৈশ্বিক সমস্যা। কারিগরি বিশেষজ্ঞদের কার্যকর সুপারিশ জানাতে বলেন তিনি।
Many things will happen at night, maybe at dead of night.
নির্বাচনের সময় অনেক কিছু রাতে ঘটে যেতে পারে, বিশেষ করে রাতের বেলায় এআই অপব্যবহার বেশি হতে পারে। এজন্য আমাদের দিনরাত কাজ করতে হবে। কি ধরনের জনবল আমরা এই কাজে লাগাতে পারি? বিভ্রান্তিমূলক তথ্য যে কোনো জায়গা থেকে আসতে পারে, আমরা কিভাবে সেই তথ্য পৌঁছাবো সে বিষয়ে পরামর্শ দরকার।
Normal
মিথ্যা তথ্য, অপতথ্য রোধে চব্বিশ ঘন্টা সচল ও কার্যকর কর্মপন্থা তৈরি করতে চায় নির্বাচন কমিশন, জানান সিইসি।
of support to the election.
Golam Morshed, বৈশাখী সংবাদ, ঢাকা।
দেশের বৃহত্তম ঘোড়াশাল তাপ বিদ্যুৎ কেন্দ্র এখন কার্যত অচল। পর্যাপ্ত গ্যাসের অভাবে বন্ধ হয়ে গেছে একের পর এক ইউনিট। দীর্ঘ তিন বছর ধরে অচল অবস্থার মধ্যে থাকা এ কেন্দ্রের সর্বশেষ ইউনিটটিও সম্প্রতি বন্ধ হয়ে গেছে, যার যাওয়ায় পুরোপুরি বন্ধ হয়েছে উৎপাদন। নরসিংদী সংবাদদাতা হাবিবুর রহমানের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
উনিশশো চুয়াত্তর সালে উৎপাদনে আসা দেশের বৃহত্তম ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের তিনটি ইউনিটের কার্যকাল শেষ হওয়ায় সেগুলো স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। বর্তমানে একটি ইউনিট রক্ষণাবেক্ষণের জন্য সাময়িকভাবে বন্ধ রয়েছে। তবে আরও তিনটি ইউনিট সচল থাকার পরও গ্যাসের সরবরাহ না থাকায় সেগুলো উৎপাদনে যেতে পারছে না।
বিদ্যুৎ কেন্দ্রের যন্ত্রপাতি যে যেভাবে ক্ষতি হইতেছে, আমরা কর্মচারীরা ক্ষতিগ্রস্ত হইতেছে।
এই গ্যাস লাইনটা নতুন করে পাইলে আমরা এই ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্র আবার সেই পূর্বের অবস্থায় ফিরে যাবে বলে আশা করছি।
এই বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হলে অর্থনৈতিক সঞ্চালনাটা বন্ধ থাকে।
শ্রমিক কর্মচারী ইউনিয়নের নেতারা বলছেন, বিগত সরকারের আমলে বরাদ্দ রাখা গ্যাস পার্শ্ববর্তী ঘোড়াশাল পলাশ ইউরিয়া সার কারখানায় স্থানান্তর করায় এই অচলাবস্থার সৃষ্টি হয়। এর ফলে তেরোশো আশি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন কেন্দ্রটি এখন বন্ধ পড়ে আছে। এতে একদিকে নষ্ট হচ্ছে বিদ্যুৎ কেন্দ্রের যন্ত্রাংশ, অন্যদিকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন শ্রমিক কর্মচারীরা।
আমরা একাধিকবার মিটিং করেছি এবং উপদেষ্টা সাহেবের কাছে আমরা দাবি জানাইছি অতীব জরুরি ভিত্তিতে ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রে গ্যাসের ব্যবস্থা করা হোক। আমরা শ্রমিক কর্মচারী আমাদের সীমাহীন লাঘবের মধ্যে আছি, আমরা আমাদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি।
এদিকে তাপবিদ্যুৎ কেন্দ্রটি লাভজনক প্রতিষ্ঠান দাবি করে প্রধান প্রকৌশলী জানান, সমস্যার সমাধানে বিকল্প চিন্তা করা হচ্ছে।
এগুলো অনুমোদিত প্রাপ্তি সাপেক্ষে যদি এই ডেডিকেটেড লাইনটা পাওয়া যায়, তাহলে আশা করি যে আমরা ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রে পুনরুজ্জীবিত ফিরে যাব এবং পূর্ণাঙ্গ পূর্ণ ক্ষমতা চালাতে পারবো বলে আমি আশা করি।
দ্রুত গ্যাস সরবরাহ নিশ্চিত করা গেলে পুনরায় উৎপাদনে ফিরতে পারবে দেশের বৃহত্তম ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্র, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।
মা ইলিশ সংরক্ষণে বাইশ দিন জেলেরা সাগরে যেতে পারেন না। এ সময় ঘরে থাকা জেলেরা সরকারিভাবে পঁচিশ কেজি করে চাল পান। তবে চাল বিতরণে রয়েছে অনিয়ম ও স্বজনপ্রীতির অভিযোগ। তাই অসন্তুষ্ট জেলেরা সঠিকভাবে চাল বিতরণের পাশাপাশি আর্থিক সহযোগিতারও দাবি জানান। বরগুনা সংবাদদাতা শফিকুল ইসলাম রাসেলের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
মা ইলিশ সংরক্ষণে বাইশ দিনের নিষেধাজ্ঞা চলছে, যা চলবে পঁচিশ অক্টোবর রাত বারোটা পর্যন্ত। এই সময় ইলিশ আহরণ, পরিবহন, বিপণন ও মজুদ নিষিদ্ধ। একই সময়ে সারা দেশে মৎস্য কর্মকর্তাদের পাশাপাশি নৌ পুলিশ, কোস্টগার্ড, নৌবাহিনী, বিমান বাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ অভিযান চলবে। জেলায় মোট আটচল্লিশ হাজার পাঁচশত ছাব্বিশ জন নিবন্ধিত জেলে রয়েছে। তাদের মধ্যে সাতত্রিশ হাজার নয়শত পঁচানব্বই জনকে খাদ্য সহায়তা দেয়া হয়েছে। তবে জেলে কার্ড নিয়ে স্বজনপ্রীতির অভিযোগ রয়েছে বেশ কিছু ইউপি সদস্য ও চেয়ারম্যানদের বিরুদ্ধে। রিকশা চালক, ব্যবসায়ী সহ অন্যান্য পেশার লোকদেরকে জেলে কার্ড এবং চাল দেওয়ার অভিযোগ করছেন প্রকৃত জেলেরা।
যারা জানলে না তারাও জাল মানে অটো চালায়, ই চালায়, হেরাও জানলে চাল পায় আর কি। এই যে অরিজিনাল জানলিয়া হে পায় না।
যারা রিক্সা চালায়, যারা অন্য কাজ করে, তারা সবাই চাল পায়, কিন্তু আমি কোনো সময় চাল পাই না।
মেম্বার চেয়ারম্যানে যারা জানলে না হ্যাগো দেয়, আত্মীয় স্বজনের দেয়।
এদিকে পঁচিশ কেজি চাল পেয়ে সন্তুষ্ট নয় জেলেরা। চালের পাশাপাশি আর্থিক সহায়তা দেওয়ার দাবি তাদের।
আমাদের তো এই বাইশ দিন অবরোধে পঁচিশ কেজি চাউলে তো খালি হয় না।
চাউলের সাথে বাজার সদাই করার জন্য যদি কিছু মানে আর্থিক সহযোগিতা করতো সরকার, তাহলে আমাদের জেলেদের জন্য উপকার হইতো।
আর্থিক সহযোগিতা কিছু পাশাপাশি যদি থাকে তা একটু সুবিধা হয় আর কি।
কিছু অনিয়মের কথা স্বীকার করে চালের পাশাপাশি আর্থিক সহযোগিতার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করা হয়েছে বলে জানান এই মৎস্য কর্মকর্তা।
আমরা এ বিষয়টা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিতে এনেছি এবং এটা পলিসি লেভেলের ইস্যু, আশা করি সামনে কোনো একটা সমাধান হতেও পারে।
ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
রাজবাড়ীতে কৃষি বিপণন অধিদপ্তরের তৈরি আধুনিক মডেল ঘরে পেঁয়াজ সংরক্ষণ করেও পচন রোধ করতে না পেরে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। ছয় থেকে নয় মাস ভালো থাকার কথা থাকলেও তিন থেকে চার মাসেই পেঁয়াজে ধরেছে পচন। ফলে কম দামে পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হয়েছেন চাষিরা। রাজবাড়ী সংবাদদাতা আজু শিকদার পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
রাজবাড়ী জেলার কালুখালী ও বালিয়াকান্দিতে কৃষক পর্যায়ে আধুনিক সংরক্ষণ সুবিধা দিতে পঞ্চাশটি মডেল ঘর নির্মাণ করে কৃষি বিপণন অধিদপ্তর। পেঁয়াজ ও রসুন সংরক্ষণ পদ্ধতি আধুনিকায়ন এবং বিপণন কার্যক্রম উন্নয়ন প্রকল্পের আওতায় প্রতিটি ঘর নির্মাণে খরচ হয়েছে সাড়ে চার লাখ টাকা। কংক্রিটের পিলারের উপর নির্মিত পঁচিশ ফুট লম্বা ও পনেরো ফুট চওড়া এই ঘরে রয়েছে তিন স্তরের মাচা। বিদ্যুৎ বিল পরিশোধ সাপেক্ষে পাঁচজন কৃষক মিলে প্রায় তিনশো মণ পেঁয়াজ রাখতে পারেন। তাপ নিয়ন্ত্রিত কাঠ, বাঁশ ও টিনের তৈরি এই আধুনিক পদ্ধতির মডেল ঘরে পেঁয়াজ ভালো থাকার কথা ছিল অন্তত নয় মাস, কিন্তু সংরক্ষণের মাত্র তিন মাসের মাথায় শুরু হয়েছে পচন। অনেক কৃষকের সংরক্ষিত পেঁয়াজের অর্ধেকই নষ্ট হয়ে গেছে। কেউ আবার দ্রুতই বিক্রি করতে বাধ্য হয়েছেন কম দামে।
অর্ধেকই পচে গেছে, আর যা আছে কালো হয়ে গেছে। পিস বাজারে নিলে অল্প মানে কম টাকায় বিক্রি করতেছে, বেশি টাকা যাইতেছে না।
কম দামে হলেও লাভ হতো। আমরা পেঁয়াজ সংরক্ষণ করে আসলে অনেক লস গেছে।
ভালো করার জন্য করছি, সেটা যদি না হয় তাহলে আমার এটা লাভ হলো কি?
উপকারের চাইতে ক্ষতিটাই আমাদের বেশি হচ্ছে।
এদিকে কৃষি বিপণন কর্মকর্তা বলছেন, বেশিরভাগ কৃষক হাইব্রিড বা উচ্চ ফলনশীল জাতের পেঁয়াজ রেখেছেন। এগুলো দীর্ঘমেয়াদী সংরক্ষণের উপযোগী নয় বলেও জানান তিনি।
আবার আমরা ওনাদেরকে বলে দিয়েছি যে আপনাদের এই পেঁয়াজগুলো আপনারা হচ্ছে যে নির্দিষ্ট সময় পর পর একটু চেক করবেন, একটা দুটো পেঁয়াজ যদি পচা পান তাহলে সেইটা বেছে ফেলে দিয়ে একটু উল্টে পাল্টে দিয়ে ফ্যানগুলো ছেড়ে দিতে হবে। উপরের মাথায় একটু উঠতে কষ্ট তো, ওইটাতে তারা ওঠেই না। যে এই ঘরে হাইব্রিডের যে জাত, এই জাতটা ছিল সংরক্ষণযোগ্যই না।
ঘর পেয়ে প্রথমে খুশি হলেও সংরক্ষিত পেঁয়াজ নষ্ট হয়ে যাওয়ায় এখন হতাশ কৃষকরা। অনেকেই আবার অন্য উপায়ে সংরক্ষণের কথা ভাবছেন। এখন প্রশ্ন উঠছে আধুনিক ঘরের কার্যকারিতা নিয়ে। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। সড়ক ফুটপাত দখল করে দোকান করা যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। দুপুরে নগরীর মুরাদপুর এলাকায় সৌন্দর্য বর্ধন কাজ উদ্বোধন ও মুরাদপুর মোড় পরিদর্শন শেষে তিনি এ কথা জানান। এ সময় সড়ক দখল করে ভ্যান গাড়ির দোকান সরানোর নির্দেশ দেন। আগামীতে এ ধরনের দখলদারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে দোকানিদের সতর্ক করেন তিনি। ফুটপাতে মানুষের হাঁটা চলার জন্য উন্মুক্ত রাখার পাশাপাশি সড়কে বৃক্ষরোপণ করা হবে বলেও জানান তিনি।
ভ্যান গাড়ি আমরা দেখতে পাচ্ছি তারা এখানে বিজনেস করছে কোনো কারণ ছাড়াই। আমি তাদেরকে বলতে চাই যে ফুটপাতের মধ্যে জনগণকে দুর্ভোগ করে তারা যাতে এই কাজগুলো না করে। আমরা এই ব্যাপারে রেস্ট্রিক্টেড। আমরা মনে করি আমাদের জনগণের সেবা দেওয়ার জন্য সার্বিকভাবে আমাদের যেটা করার অবশ্যই আমি সেটা করব।
এবার অন্য প্রসঙ্গ। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে আবারও তদন্ত করতে আম জনগণ পার্টির রাঙ্গাবালী ও কুতুবদিয়া উপজেলা কার্যালয় পরিদর্শন করেছে স্থানীয় নির্বাচন কমিশন। দুপুরে পটুয়াখালীর রাঙ্গাবালীতে নির্বাচন কমিশন সচিবালয়ের উপসচিব জাহাঙ্গীর হোসেন ও অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা জিয়াউর রহমান এর নেতৃত্বে তদন্ত কমিটি আম জনগণ পার্টির কার্যালয় পরিদর্শন করেন। এ সময় তারা দলটির নথিপত্র যাচাই বাছাই করেন। তদন্ত কার্যক্রমে উপস্থিত ছিলেন আম জনগণ পার্টির রাঙ্গাবালী উপজেলা আহ্বায়ক শান্ত গাজী, সদস্য সচিব ইঞ্জিনিয়ার মাসুদুর রহমান এবং আহ্বায়ক কমিটির সদস্যরা। এদিকে কুতুবদিয়া উপজেলা কার্যালয় পরিদর্শন করেছে স্থানীয় নির্বাচন কমিশন। কুতুবদিয়া উপজেলা নির্বাচন কর্মকর্তা নুরুল ইসলামের নেতৃত্বে তদন্ত কমিটির একটি দল আমজনগণ পার্টির উপজেলা কার্যালয়ে উপস্থিত হয়ে সংশ্লিষ্ট নথিপত্র যাচাই বাছাই করেন। কুতুবদিয়া উপজেলার আহ্বায়ক মোহাম্মদ এমরান ও সদস্য সচিব বিউটি বেগম সহ কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। গাজীপুরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য র্যালি ও আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেয় বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারীরা। সকালে কেক কেটে শুরু হয় প্রতিষ্ঠা বার্ষিকীর আনুষ্ঠানিকতা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A S M Amanullah অনুষ্ঠান উদ্বোধন করেন। বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার দুশো সাতান্নটি কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। চারদিকে সারি সারি সুপারি গাছ সহ নানা রকমের ফল ও সবজির বাগান। মাঝখানে পুকুরের ওপর সুপারি গাছের তৈরি মাচায় নানান জাতের মুরগির খামার। অন্যদিকে এই মাচার নিচে পুকুরে চাষ হচ্ছে পাঙ্গাস মাছ। একই জায়গায় পরিকল্পিতভাবে এমন মাছ ও মুরগির সমন্বিত চাষে লাভবান উদ্যোক্তা, যা কর্মসংস্থান তৈরিতে অনুপ্রেরণা যোগাচ্ছে এলাকার বেকার যুবকদের। পটুয়াখালী রাঙ্গাবালী প্রতিনিধি আবু তাহেরের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পটুয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ রাঙ্গাবালীর পশুরি বুনিয়ায় ঋতিকা ও রুদ্র খামার বাড়ি এখন বেশ আলোচিত। এ খামারের উদ্যোক্তা রাজীব কর্মকার বিশ শতক জমিতে গড়ে তুলেছেন মাছ, মুরগি ও উন্নত জাতের গাভীর খামার। সাথে রয়েছে নানা রকম সবজি ও ফলের বাগান। মাছ ও মুরগির সমন্বিত চাষে তিনি হাঁটছেন সফলতার পথে।
আমরা এখানে ব্রয়লার, সোনালি এবং লেয়ার মুরগি করে থাকি এবং লেয়ারের ডিমও এখান থেকে বিক্রি করা হয়। এখান থেকে অনেক ধরনের মাছও বিক্রি করা হয়।
গাভী আছে, এখানে দুধ উৎপন্ন হয়, এখানে ফলের বাগান আছে, সেখান থেকে ফল আসে। মাসে এ থেকে আমার প্রায় দুই থেকে তিন লক্ষ টাকা আয় হয়।
রাঙ্গাবালীতে বেকারের সংখ্যা অনেক। সেই সব বেকার যুবকদের কাছে কর্মসংস্থান আর সফলতার উদাহরণ উদ্যোক্তা রাজীব। এ ধরনের সমন্বিত চাষে আগ্রহী উদ্যোক্তাদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন মৎস্য অধিদপ্তরের এই কর্মকর্তা।
এই এলাকা থেকে বেকার যুবকরা তাকে আপনার উদাহরণস্বরূপ ব্যবহার করে তারা যেন সামনে এগিয়ে যেতে পারে। আমরা মৎস্য দপ্তর থেকে তাদের বিভিন্ন রকম সহযোগিতা করে আসছি, বিভিন্ন রকম পরামর্শ দিয়ে আসছি তারা কিভাবে মাছ চাষ করলে সে সহজে এবং সুপরিকল্পিতভাবে তারা লাভবান হতে পারে, তারা আমরা পরামর্শ দিয়ে থাকি।
সমন্বিত চাষে সফলতার মাধ্যমে এভাবেই বেকারত্ব দূর হবে বলে আশাবাদী স্থানীয়রা। জান্নাতুল ফেরদাউস কণা, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা পনেরো শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত, আন্দোলন প্রত্যাহারের ঘোষণা, কাল থেকে যোগ দিবেন ক্লাসে। গ্যাসের অভাবে কার্যত অচল দেশের বৃহত্তম ঘোড়াশাল তাপ বিদ্যুৎ কেন্দ্র, নষ্ট হচ্ছে যন্ত্রাংশ, ক্ষতিতে শ্রমিক কর্মচারীরা। মাইলি সংরক্ষণে নিষেধাজ্ঞার সময় বরগুনায় চাল বিতরণে অনিয়ম ও স্বজন প্রীতির অভিযোগ, আর্থিক সহযোগিতার দাবি জেলেদের। এবং রাজবাড়িতে আধুনিক মডেল ঘরেও পৌঁছছে পেঁয়াজ, কম দামে বিক্রি করতে বাধ্য হচ্ছে কৃষকরা, বিপুল লোকসানের শঙ্কা। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।